হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrotbubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক অন্যরকম হতে চলেছে। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে যে আপনাদের তো বাজরিগার পাখি 6টা 7টা করে বাচ্চা তুলে থাকে, কিন্তু সবকটা বাচ্চা ঠিকঠাকভাবে লাস্ট পর্যন্ত বেঁচে ওঠে না। লাস্টের দিকে যে সমস্ত বাচ্চাগুলি বেরোয়, তো সেই বাচ্চাগুলি সব ছোটো ছোটো হওয়ার কারণে লাস্টের দিকে দুটো তিনটে বাচ্চা মারা যায়, আর প্রথম দিকে যে সমস্ত বাচ্চাগুলি 4টে 5টা বাচ্চা থাকে সেইগুলো বেঁচে থাকে। তো সবকটা বাচ্চা কীভাবে বাঁচবে, কী প্রসেস অবলম্বন করতে হবে, পুরো টোটালটা আমি এই ভিডিওর মধ্যে পুরো প্র্যাকটিক্যালি আপনাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওর মধ্যে আমি কয়েকটা ভাঁড় আপনাদের কাছে শেয়ার করব। তো 4টে ভাঁড় আমি আমার বার্ড সেট আপ থেকে বের করে আপনাদের কাছে শেয়ার করব, যে 4টে ভাঁড়ের মধ্যে ছোটো বড় সব রকমেরই বাচ্চা আছে। তো কী করতে হবে না করতে হবে, তো সেইগুলো এক এক করে শেয়ার করব এবং সব কটা ভাঁড় আস্তে আস্তে বের করব। তো বন্ধুরা, দেরি না করে ভাঁড়গুলো বের করা যাক। এই ঘর থেকে এই ভাঁড়টি বের করা যাক। বন্ধুরা, পরবর্তী আরেকটি হাঁড়ি বের করা যাক। তো বন্ধুরা, এই হাঁড়িটি বের করে নিয়েছি। আরও পরবর্তী আরেকটি হাঁড়ি বের করা যাক। তো এই হাঁড়িটি বের করব। বন্ধুরা, লাস্ট এই হাঁড়িটি বের করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন 4টি হাঁড়ি আমি নিয়ে নিয়েছি। তো 4টি হাঁড়ির মধ্যে কী কী প্রোগ্রেস হয়েছে আপনাদের কাছে শেয়ার করব, কোন হাঁড়িতে কটা বাচ্চা হয়েছে আর কিরম সাইজের আছে। তো প্রত্যেকটা বাচ্চাই ছোটো বড় হয়, আমরা সকলেই জানি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 6টা বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। পরবর্তী একটি হাঁড়ি দেখা যাক। এখানে 5টা বাচ্চা হয়েছে, একটা ডিম আছে, এই ডিমটাও ফার্টাইল আছে, আমি চেক করে দেখেছি। পরবর্তী একটি হাঁড়ি দেখা যাক। তো এই হাঁড়িতেও 5টা বাচ্চা আছে এবং একটা ডিম আছে। আর লাস্ট হাঁড়িটা দেখা যাক, এটাতে 4টে বাচ্চা আছে। তো প্রত্যেকটা হাঁড়িতেই দেখতে পাচ্ছেন ছোটো বড় সব মিক্স বাচ্চা আছে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে বাজরিগার পাখি 6টা থেকে শুরু করে 8টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর আমরা যদি ঠিকঠাক যদি পরিবেশ দেন, ঠিকঠাক যদি পুষ্টিকর খাবার দেন, পরিচর্যা ঠিকঠাক যদি করেন, তাহলে এই বাজরিগার পাখি 8টা থেকে 9টা পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং সবকটা ডিমই ফার্টাইল হয়। তো আমরা সকলেই জানি যে বাজরিগার পাখি ডিম পাড়ার দিন থেকে শুরু করে ডেলি তা দিতে থাকে, আর একদিন ছাড়া ছাড়া এরা ডিম দিয়ে থাকে। প্রথম দিন যেই ডিম দেয় তার পরের দিনে ডিম দেয় না, তারপরের দিনে ফের ডিম দেয়। আর এই বাজরিগার পাখি আপনারা হয়তো যারা নতুন বাজরিগার পাখি পালন করে থাকেন তারা হয়তো ভাবেন যে আপনার বাজরিগার পাখি মেটিং করেছে তো তার পরের দিনেই ডিম দেবে, এটা অনেকে ভেবে থাকে। তো পাখিকে দেখলো যে মেটিং করেছে, ভাবলো যে তার পরের দিনেই ডিম দেবে, এটা তারা মনে করে, কিন্তু ব্যাপারটা সেরকম না। কারণ হচ্ছে বাজরিগার পাখি মেটিং করার 13 থেকে 14 দিন পরেতে এরা ডিম পাড়ে। একটা ডিম পেটে মেটিং করার পরেতে বাজরিগার পাখি যে ফিমেল পাখিটা আছে তার ফিমেল পাখির পেটেতে ডিম তৈরি হতে 8 থেকে 10 দিন সময় লাগে। আর প্রথম মেটিং করার 14 থেকে 15 দিন পরেতে এরা ডিম দেয়, প্রথম ডিমটা পাড়ে। আর একদিন ছাড়া ছাড়া এরা ডিম পাড়ে। ফার্স্ট দিন যে ডিমটা পারবে তো সেকেন্ড দিনে ডিম পারবে না, তৃতীয় দিনে আর একটা ডিম পাবে। এইভাবে এরা ডিম পেড়ে থাকে। আর প্রথম থেকে এরা ডিমে তা দিতে থাকে। আপনারা যদি যা পাখির দিকে দেখেন বা লাভবার্ড পাখির দিকে দেখেন, এরা কী করে সবকটা ডিম পারবে, ডিম পাড়ার পরেতে সবকটা ডিম পাড়ার পরেতে তারপরে এরা একসঙ্গে সবকটা ডিমেতে তা দিতে বসে। কিন্তু বাজরিগার পাখি প্রথম দিন যে ডিমটা পারলো সেই ডিমেতে তা দিতে থাকলো। এবার যার ফলে কী হয়, প্রথম ডিম এবং লাস্ট ডিমের ডিফারেন্সটা অনেক দিনের হয়ে যায়, 14-15 দিনের ডিফারেন্স হয়ে থাকে। আর বাচ্চাগুলো সেই হিসাবে যেহেতু একদিন ছাড়া ছাড়া ডিমগুলো পাড়ে, সেরকম বাচ্চাগুলো সাইজগুলো ওরকম একদিন ছাড়া ছাড়া গ্যাপ হয়ে হয়ে যায়। এবং প্রথম যে ডিমটি পাড়ে তার থেকে লাস্ট ডিমের যে বাচ্চাটা ফুটবে তারও বয়সের ডিফারেন্স এরকম 13-14 দিনের গ্যাপ হয়ে যায়। সেই কারণে বাচ্চাগুলি প্রত্যেকটা বাচ্চাই ছোটো বড়ো হয়ে থাকে। তো অনেকে কী করে ওইভাবেই পাখির বাচ্চাগুলি সব ওইভাবেই রেখে দেয়, ছোটো বড়ো মেজো এরকম সাইজের সবকটা বাচ্চা ওইভাবেই এক ওই হাঁড়ির মধ্যে রেখে দেয়। কিন্তু ওইভাবে করলে যেটা সমস্যাটা হয় সেটা হচ্ছে প্রথম দিকের যে বড় বাচ্চাগুলি হয়ে থাকে, যখন ফিমেল পাখিটি যখন সিড মিক্স খেয়ে বা সফট ফুড খেয়ে যখন বাচ্চাদের খাওয়াতে যায়, তখন ওই প্রথম দিকের যে বড় বড় বাচ্চাগুলো থাকে সেইগুলো ওই ফিমেল পাখির থেকে অর্থাৎ মা পাখির থেকে খাবারটা প্রথম সংগ্রহ করে খেয়ে নেয়। আর যার ফলে লাস্টের দিকে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চাগুলো হয়ে থাকে সেই বাচ্চাগুলি ঠিকঠাকভাবে খেতে পারে না, খাদ্য গ্রহণের লড়াই ঠিকঠাক পেরে ওঠে না। যেহেতু বড় বাচ্চাগুলো থাকে তারাই আগে খেয়ে নেয়, আর সেই কারণে বড় বাচ্চাগুলো প্রথম থেকে খেয়ে খেয়ে তারা হেলথ গ্রোথ ভালো হয়ে থাকে, আস্তে আস্তে বড় হতে থাকে। আর লাস্টের দিকে যে সমস্ত বাচ্চাগুলো থাকে তারা ঠিকঠাক ডেলি খেতে পারে না, খাবার ঠিকঠাকভাবে পায় না, যার কারণে অপুষ্টিগত কারণে সেই বাচ্চাগুলি বাড়তে চায় না, ছোটো হয়ে থাকে। আর ওই বড় বাচ্চার পায়ের চাপেতে ছোটো বাচ্চাগুলো একটা একটা করে মরতে থাকে। তো আমি যে প্রসেসটা আপনাদের কাছে বলবো, আমি দুটো প্রসেস আপনাদের কাছে শেয়ার করব, দুটো পদ্ধতি শেয়ার করব। তো আপনারা যদি সেইভাবে যদি আপনারা ঠিকঠাকভাবে মেনটেন করে চলেন, তাহলে আপনার যদি একটা হাঁড়ি বা একটা ব্রিডিং বক্সে যদি 6টা কি 7টা যদি বাচ্চা ফুটেও থাকে, সব কটা বাচ্চাই বাঁচবে। তো কী করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমি আজকের এই ভিডিওতে পুরো প্র্যাকটিক্যালি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনাদের কাছে 4টে হাঁড়ির কটা কি বাচ্চা হয়েছে, কীরকম কী সাইজের সব দেখালাম। তো সব কটা বাচ্চা এক জায়গায় করব। তো চলুন বন্ধুরা দেখা যাক। বন্ধুরা এই একটি পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে সব কটা বাচ্চাগুলো এক জায়গায় রাখবো। এতে একটি ডিম আছে, এটা ফার্টাইল ডিম আছে, এটা ফুটবে দু একদিনের মধ্যে। তো হাঁড়ির মধ্যে এটা রেখে দিচ্ছি ডিমটি। এখান থেকে বাচ্চাগুলি এখানে নিয়ে চলে এসেছি। পরবর্তী একটি হাঁড়ির দিকে যাওয়া যাক। একটি ডিম আছে, তো এই ডিমটিকে আমি এই হাঁড়ি দিকে করে দেবো। এইটাও ফার্টাইল ডিম আছে। একটা হাঁড়ির মধ্যে দুটো ডিম রেখে দেবো। পরবর্তী একটি হাঁড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছেন বড় বড় বাচ্চা আছে। তো এই হাঁড়িতে সবসময় চেষ্টা করে বড় বড় বাচ্চা দেওয়ার। তো এই হাঁড়িতে 4টি বাচ্চা ছিল, তো 4টি বাচ্চার মধ্যে দুটি বড় বড় বাচ্চা আছে। তো এখানে 4টি বাচ্চাই দেওয়া হবে, কিন্তু বড় বাচ্চা দেওয়া হবে, যেহেতু এখানে বড় বাচ্চা আছে। তাহলে কী হবে, এর ফিমেল পাখিটি যখন ফিডিং করাবে তখন যেহেতু একই সাইজের বাচ্চাগুলি থাকবে, তো বাচ্চাগুলি ঠিকঠাকভাবে খেতে পারবে। তো এইভাবে দিতে হবে। তো এখানে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন বড় বড় আছে, এই একটি বাচ্চা আর এই একটি বাচ্চা। এই দুটো বাচ্চা দিয়ে দিলাম। এখানে 4টে বাচ্চা একই সাইজের হয়ে গেল। তো ফিমেল পাখিটি যখন খাওয়াবে 4টি বাচ্চাকে ঠিকঠাকভাবে খাওয়াবে। পরবর্তী এই হাঁড়িটিতে মিডিয়াম সাইজের বাচ্চা দেবো। তো মিডিয়াম সাইজের বাচ্চা বলতে এই ধরনের। তো এই হাঁড়িতে 5টি বাচ্চা দিচ্ছি, দেখতে পাচ্ছেন 5টা বাচ্চারই সাইজ একই রকমের। যখন ফিমেল পাখিটি খাওয়াতে আসবে তো তখন ঠিকভাবে প্রত্যেকটাকেই খাওয়াতে পারবে, কারণ প্রত্যেকটা বাচ্চার সাইজই একই রকমের। তো এখানে যেহেতু দুটো ডিম আছে, দুটো ডিমই ফার্টাইল আছে, তো এই ডিমগুলি ফুটতে এখন দু একদিন সময় নেবে। তো এই হাঁড়িটাতে একদম ছোটো ছোটো যে বাচ্চাগুলি আছে সেগুলি আমি দেবো, কারণ এইগুলোর বাচ্চাগুলো একদম ছোটো ছোটো ফুটবে। তাহলে যখন ফিমেল পাখিটি যখন খাওয়াবে তখন ওই বাচ্চাগুলির সঙ্গে পুরো ওই বাচ্চাগুলি সব অ্যাডজাস্ট হয়ে যাবে, তো খাওয়াতে সুবিধা হয় ফিমেল পাখি। একদম ছোটো যে বাচ্চাগুলি আছে সেগুলো দেবো।
তো এখানে 5টা একদম বাচ্চা দিয়েছি, আর এই দুটো ডিম আছে, 7টা হয়ে যাবে। আর এখানে আছে 6টা বাচ্চা দেখতে পাচ্ছেন একই সাইজের। তো এই বাচ্চাগুলি এই হাঁড়িটাই দিয়ে দেবো। বাচ্চা একই সাইজের আছে। এখানে দেখতে পাচ্ছেন সব ছোটো বাচ্চা আছে। এখানে বাচ্চা সাইজগুলো দেখুন একই রকমের আছে। আর এখানে আছে যেহেতু বড় বাচ্চা ছিল এখানে সব বড় বাচ্চা আছে। তো এইভাবে আপনারা বাচ্চা চেলে দেবেন। তো বাচ্চা চেলে দিলে যখন ফিমেল পাখি যখন খাওয়াতে আসবে তো একই রকমের সাইজের বাচ্চা থাকলে খাওয়াতে সুবিধা হবে এবং সবকটা বাচ্চাই বেঁচে যাবে। আর এবারে এই হাঁড়িগুলো সব যেই ঘরে যেই হাঁড়ি সেটা আপনাদেরকে ঠিক করে রাখতে হবে যে কোন ঘর থেকে বের করেছেন সেই হাঁড়িটা দেবেন। কারণ আপনারা যদি হাঁড়ি পরিবর্তন করেন, যে যেই ঘরে হাঁড়ি আছে সেই ঘর থেকে না দিয়ে অন্য ঘরের হাঁড়ি ওই ঘরটায় দিয়ে দিলেন, তাহলে এরম করলে হাঁড়িতে নাও ঢুকতে পারে। কারণ ওরা হাঁড়িটা চিনে রাখে যে কোন হাঁড়িতে ডিম বাচ্চা করেছিল। তো যেই ঘর থেকে যেই হাঁড়িটা বের করেছেন সেই হিসাবে আপনাকে সেই হাঁড়িটাই দিতে হবে, অন্য হাঁড়ি দিলে চলবে না। তো হাঁড়িগুলো সব এক করে সেট করে দেবো। বন্ধুরা, পরবর্তী যে প্রসেসটা বলবো সেটা হচ্ছে আপনাকে কয়েকটা বাচ্চা দেখাবো। তো ওই সাইজের বাচ্চা হলে আপনারা কী করবেন। তো বন্ধুরা, যখন বাচ্চার সাইজ ঠিক এরকম পালক ফুটে যাবে, এরকম টাইপের বাচ্চা হবে, যখন এরকম টাইপের যখন বাচ্চা হয়ে যাবে, তো আমরা সকলেই জানি যে বাজরিগার পাখির বাচ্চা ছোটো বড় হয়ে থাকে। তো যখন প্রথম দিকের যে বাচ্চাগুলির সাইজ যখন এরকম টাইপের হয়ে যাবে, তখন আপনারা একটা কাজ করবেন, তা হচ্ছে এই ধরনের একটা মাটির পাত্র ব্যবহার করবেন। তো এই পাত্রটা যেন পরিষ্কার হয় এরকম টাইপের পাত্র নিয়ে, তো তার উপরেতে যে ধানের যে কুঁড়ো হয় সেটা দিতে পারেন, বা ছোটো ছোটো ওই কাঠের যে চাঁচা হয় সেই কাঠ চাঁচা দিতে পারেন, বা হচ্ছে কি এরকম দানার যে খোসা, এই ধরনের যে দানার খোসা হয়ে থাকে, তো এরকম আপনারা নেবেন। তো এরকম অল্প পরিমাণে নেবেন দানার খোসা, দানার খোসা নিয়ে নেবেন অল্প করে, যাতে ঠান্ডা না লাগে। তো এরকম দানার খোসা বা ধানের যে কুঁড়ো হয় সেই আপনারা দিতে পারেন। তো এরকম নিয়ে তারপরেতে এরম সাইজের বাচ্চাগুলি থাকলে একটা দুটো যেগুলো প্রথম দিকের যে বাচ্চাগুলি আছে সেইগুলি আপনারা এরকমভাবে তুলে নেবেন, তুলে এইভাবে রেখে দেবেন। এরমভাবে রেখে দিয়ে, ঠিক আছে, প্রথম দিকের বাচ্চাগুলি এরমভাবে রেখে দিয়ে এই পাত্রটি যেই ঘরেতে থেকে বাচ্চা বের করেছে সেই ঘরেতেই আপনারা এরকম যে নিচে যে ফ্লোর আছে খাঁচার, এরম ফ্লোরে আপনারা এই পাত্রটি এরমভাবে রেখে দেবেন। তো এরমভাবে রেখে দেওয়ার পরেতে কী করবেন, হাঁড়ির মধ্যে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চাগুলি থাকবে সেই বাচ্চাগুলিকে ফিমেল পাখি খাওয়াবে। যেহেতু ছোটো বাচ্চাগুলি থাকে তো ফিমেল পাখিগুলো ছোটো বাচ্চাগুলোকে খাওয়াবে, আর বড় বাচ্চা যেগুলো এরকম বাইরে বের করে দিয়েছে এরকম ট্রের মধ্যে, তো এরকম বড় বাচ্চাগুলিকে মেল পাখিটি অর্থাৎ পুরুষ পাখিটি বাইরে থেকে খাওয়াবে, খাইয়ে খাইয়ে এই বাচ্চাগুলিকে বড় করবে। আর হাঁড়ির মধ্যে বা ব্রিডিং বক্সের মধ্যে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চাগুলো থাকবে সেইগুলোকে ফিমেল পাখি খাইয়ে বড় করবে। তো এরম প্রসেস যদি আপনারা পালেন তাহলে দেখবেন যে বাচ্চা সবকটা বাচ্চাই বেঁচে থাকবে। আর না করলে কী হবে, ছোটো দিকে ছোটো যে সমস্ত লাস্টের দিকে যে বাচ্চাগুলো ফুটেছে সেইগুলো বড় বাচ্চা যেরকম বড় বাচ্চার পায়ের চাপেতে মারা যেতে থাকবে। তো বন্ধুরা, আপনাদের কাছে দুরকম প্রসেস আপনাদের কাছে শেয়ার করলাম, দুটো প্রসেস আপনাদের কাছে শেয়ার করলাম। তো এই দুটো প্রসেস যদি আপনারা ঠিকঠাকভাবে মেনটেন করেন তাহলে আশা করছি আপনার সবকটা বাচ্চাই ঠিকঠাকভাবে বেঁচে থাকবে, সবকটা যে কটা বাজরিগার পাখি বাচ্চা তুলবে সবকটা বাচ্চাই বেঁচে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।